বন্ধুরা, নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে এসেছি। আজ ভগবান ঠাকুর ramkrishna পরমহংসদেবের মৃত্যুবার্ষিকী পালন করা হচ্ছে। ভগবান ঠাকুর রামকৃষ্ণদেবের জন্ম 18ই ফেব্রুয়ারি 1836, আর কামারপুকুর, বেঙ্গল প্রেসিডেন্সি, এটা কোম্পানি যখন ভারত ছিল, আর মারা গেছেন 16ই আগস্ট 1886। তিনি মৃত্যুর কারণ হলো গলায় ক্যান্সার হয়েছিলেন। ওনার দক্ষিণেশ্বরের মন্দিরেই তিনি কালী পুজো করতেন, আর এর প্রতিষ্ঠাতা ঠাকুর ramkrishna আদেশ ছিলেন এবং তিনি অদ্বৈতবাদের প্রচার করেন। তিনি বলতেন, আমি সমস্ত ধর্ম পালন করেছি, হিন্দু ধর্ম, ইসলাম, খ্রিস্টান, আমি হিন্দু সম্প্রদায়ের পথেও অনুসরণ করেছি। আমি দেখতে পেয়েছি যে এটি একই ঈশ্বর যার দিকে সবাই তাদের পদক্ষেপ করেছে। যে তাকে কৃষ্ণ বলে সেই আবার শিব, সেই আদিশক্তি, সেই যিশু, সেই আল্লাহ। পথেই তুমি যাও না কেন সেই একসাথেই মিলিত হবে। যত মত তত পথ, এই বাণী তিনি ছড়িয়ে দিয়েছিলেন। অর্থাৎ আন্তরিকভাবে ঈশ্বরকে জানাতে পারলেই ঈশ্বর তোমার কথা অবশ্যই শুনবেন। তিনি অবশ্যই তাকে উপলব্ধি করেছেন। তার এই ভক্তি তিনি ছড়িয়ে দিয়েছিলেন জগৎ সংসারে। সারা বিশ্বে আজ ramkrishna পরমহংসদেবের বাণী আজও অম্লান হয়ে আছে। তিনি বলেছেন, যা জল তাই পানি। ভারতের বেঙ্গল প্রেসিডেন্সি কামারপুকুরে জন্মগ্রহণকারী এই ভগবান ঠাকুর ramkrishna তার পিতামাতার চতুর্থ কনিষ্ঠ সন্তান। তিনি তার শৈশব থেকে শুরু করেন এবং বিভিন্ন ধর্মীয় অভিজ্ঞতার মধ্যে দিয়ে তিনি সম্মুখীন হন। মেজাজ মন্দিরের প্রাঙ্গণে তার তীব্র ধর্মীয় অনুসরণের কারণে তিনি বিভিন্ন আধ্যাত্মিক দৃষ্টিভঙ্গি অনুভব করেছিলেন এবং শীঘ্রই কয়েকজন ধর্মীয় শিক্ষক রামকৃষ্ণের সাথে দেখা করেন, তার দর্শনের পবিত্রতা আশ্বাস দেন। 1859 সালে তৎকালীন প্রচলিত প্রথা অনুসারে রামকৃষ্ণদেব সারদা দেবীর সাথে বিবাহ বন্ধন আবদ্ধ হন, এমন একটি বিবাহ যা কখনোই সম্পন্ন হয়নি। ঠাকুর রামকৃষ্ণের মধ্যে যে ঈশ্বর আছেন তা সকলেই বুঝতে পেরেছিলেন। ভগবান ঠাকুর যে ঈশ্বরের অবতার তার বহু প্রমাণ আমরা পাই। তোতাপুরীর কাছে তিনি দীক্ষা নিয়েছিলেন। তিনি ছিলেন একজন বেদান্ত সন্ন্যাসী। 1865 সালে রামকৃষ্ণদেব দীক্ষা নেন, সন্ন্যাসী দীক্ষা নিয়েছিলেন তার কাছে। তিনি নিজেকে কখনোই গুরু হিসাবে ভাবেননি, অনিচ্ছুক ছিলেন ভাবতে। তিনি শেষ পর্যন্ত তার শিষ্যদের শিক্ষা দেন এবং সন্ন্যাস দানে আদেশে প্রতিষ্ঠা করেন। ভবের ঠাকুর, প্রাণের ঠাকুর 1886 সালের 15ই আগস্ট রাতে গলায় ক্যান্সারের কারণে ঠাকুর রামকৃষ্ণদেব ইহলোক ছেড়ে যাত্রা করেন পরলোকে। যদিও তার মৃত্যুর পর তার প্রধান শিষ্য স্বামী বিবেকানন্দ ভারত ও পশ্চিম ইউরোপের, এছাড়া আমেরিকা, বহু দেশে তিনি এই ধারণাকে জনপ্রিয় করে তুলেছিলেন। ঠাকুরের আজ মৃত্যুবার্ষিকীকে আমরা যথাযথ সম্মানের সঙ্গে পালন করছি। সারা বিশ্বে আজ পালন করা হচ্ছে ঠাকুরের এই দিনে। ঠাকুর আমাদের মধ্যে সবসময় বিরাজমান আছেন, সর্বদা তাকে ডাকলে তিনি সর্বদা আমাদের কথা শোনেন। তাই তার বাণী, তার আদর্শ সারা বিশ্বে ছড়িয়ে দেওয়া হচ্ছে। তার আদর্শই চলছে গোটা বিশ্বে। আজ পুরো ramkrishna ভাবধারা গোটা বিশ্বের মানুষের কাছে আজকে খুবই প্রশংসিত, প্রসিদ্ধ লাভ করেছে। কি আমেরিকা, কি ইউরোপ, কি ভারত, ইউরোপ, পূর্ব পশ্চিম সমস্ত জায়গায় আজ স্বামীজির সেই ramkrishna মঠ আদর্শ সারা বিশ্বে ছড়িয়ে যাচ্ছে। তাই আজকে এই দিনে আমি ঠাকুরকে শতকোটি প্রণাম জানিয়ে আজ আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।